নমস্কার, আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো আপনারা কি করে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট অ্যাপ্লাই করবেন অনলাইনে এবং সেটা ভেরিফিকেশন হয়ে যাওয়ার পরে সেটা কি করে অনলাইনে ডাউনলোড করবেন সেটাও এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমি বর্তমানে যে ওয়েবসাইটে রয়েছে সেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের অফিসিয়াল ওয়েবসাইট। আমি একবার জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে আমার অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে গেলে পরে কিন্তু আপনারা আবেদন প্রক্রিয়াটি করতে পারবেন এবং গুগল ক্রোমে লিখবেন যে P C C apply. P C C full form হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এটা লিখলে পরে কিন্তু আপনাদের প্রথম যে ওয়েবসাইটে পাবেন ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে সেটাই কিন্তু আবেদন করতে পারবেন আপনারা। এবার এখানে উপরে দেখুন আপনারা এই যে apply for P C, apply for P C C আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এই দেখুন অ্যাপ্লাই ফর পিসিসি, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে পরে আপনার কিন্তু আমার পরবর্তী পর্যায়ে চলে যাবে। এবার কিন্তু অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশন এসছে। এবার আপনি যদি নতুন করে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে অ্যাপ্লিক্যান্ট লগ ইন আসবে, আর যদি আপনি প্রথমবার এই দ্বিতীয়বার লগ ইন করে ডাউনলোড করতে চান সেক্ষেত্রে আপনার এই লগ ইন অপশনই আসতে হবে। অর্থাৎ এখানে রেজিস্ট্রেশন পেজও এক আর লগ ইন পেজ হচ্ছে এক। এখানে আপনারা ভালো করে বুঝবেন, এই জায়গাতে কিন্তু ব্লার করা আছে। এবার ব্লার কেন করা আছে আমি দেখাই আপনাদেরকে। এই যে এখানে দেখুন এই চেক বক্স আছে একটা, এই চেক বক্সে ক্লিক না করলে কিন্তু ব্লারটা সরবে না। এখানে আপনাকে ক্লিক করতে হবে আগে। ক্লিক করলে পরে তারপরে আপনি সেটা কিন্তু আপনার ব্লারটা সরে যাবে। ক্লিক করলাম, দেখুন এটা লাইভ হয়ে গেল। এবার আপনার মোবাইল নাম্বারটা ইনপুট করুন। মোবাইল নাম্বারটা ইনপুট করে এই যে সেন্ড ওটিপি দেখতে পাচ্ছেন, এই সেন্ড ওটিপিতে ক্লিক করুন। আমি মোবাইল নাম্বারটা ইনপুট করে সেন্ড ওটিপিতে ক্লিক করছি। এরপর দেখুন এই যে ওটিপি সাবমিট করার জায়গা আছে, ওটিপি সাবমিট করে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন ভেরিফাই ওটিপি, ভেরিফাই ওটিপিতে ক্লিক করছি। ভেরিফাই ওটিপি ক্লিক করার পরে কিন্তু আপনার এখানে ওকে বাটন এসছে। আমি যখন ওটিপি প্রথমবার সেন্ড করছিলাম সেখানেও ওকে বাটন এসেছিল, আপনারা ওকে করে দেবেন, এরকম গ্রিন কালারের চিহ্ন। আমি এখানে ওকে করে দিচ্ছি। দেখুন আপনার ড্যাশবোর্ডটা খুলে গেছে। এবার এখানে যে অপশনগুলো এনেবল হয়েছে সেটা হচ্ছে নিউ অ্যাপ্লিকেশন। এবার অ্যাপ্লিকেশন করার পরে অল অ্যাপ্লিকেশন এখানে শো করবে, অ্যাপ্রুভ হয়ে গেলে অ্যাপ্রুভ এখানে শো করবে, পেন্ডিং থাকলে পেন্ডিংয়ে শো করবে, সার্টিফিকেট ইস্যু হয়ে গেলে সার্টিফিকেট ইস্যু হয়ে যাবে। আমি সর্বপ্রথম এখানে যে নিউ অ্যাপ্লিকেশন আছে, নিউ অ্যাপ্লিকেশনে এই যে ক্লিক here option দেখতে পাচ্ছেন, ক্লিক here অপশনে ক্লিক করব। এবার দেখুন সর্বপ্রথম আধার নাম্বার দেওয়া জায়গা এসেছে, আধার নাম্বার এখানে দিন। এই যে চেক বক্সে ক্লিক করুন, সেন্ড ওটিপিতে ক্লিক করুন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে আপনার এরকম একটা মেসেজ ছাড়বে, এটা ওকে বাটনে ক্লিক করুন। এবার আপনার ওটিপিটা চলে আসলে ওটিপিটা এখানে লিখুন আর এখানে ভেরিফাই ওটিপিতে ক্লিক করুন।
ওটিপি ভেরিফাই হয়ে গেলে এরকম একটা এসএমএস আপনার কাছে আসবে, এটা ওকে বাটনে ক্লিক করুন। ওকে বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আধার কার্ডের ডিটেলস সম্পূর্ণ শো হয়ে যাবে, আপনার ছবি সহ সম্পূর্ণ শো করে দেবে। এই এখানে আপনার ইমেল আইডি ইনপুট করুন, মোবাইল নাম্বার অটোমেটিক সিলেক্টেড থাকবে, পাসপোর্ট নাম্বার এখানে যদি থাকে আপনার উল্লেখ করুন। নিচের দিকে দেখবেন আপনার অ্যাড্রেসটা অ্যাজ পার আধার কার্ডের অনুসারে নিয়ে নেবে, আপনার এখানে কিছু করতে পারবেন না। অ্যাড্রেসের নিচেই দেখুন আপনার এখানে কতদিন ধরে বসবাস করছেন, ম্যাক্সিমাম পাঁচ বছরের এখানে দেখাবে। আপনি লাস্ট মাস যেটা শো করবে এবং লাস্ট সাল যেটা শো করবে সেটা চুজ করে দেবেন। এবার দেখুন আপনার এখানে পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয়, আপনার এখানে চেক বক্সে ক্লিক করবেন। এই যে চেক বক্স আছে, এখানে ক্লিক করলে পরে এই ডিটেলসগুলো আপনার যেগুলো ফিল হওয়ার ফিল হয়ে যাবে, আর যেগুলো ফিল হবে না সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমি এটা চেক বক্সে ক্লিক করে দিচ্ছি। চেক বক্সে ক্লিক করার পরে আপনার এখানে ডিস্ট্রিক্ট যেটা আছে ডিস্ট্রিক্ট এখানে চুজ করতে হবে, এটা সিলেক্ট হয়নি। পুলিশ স্টেশন চেক করতে হবে, নিয়ারেস্ট ল্যান্ডমার্ক চাইলে দিতে পারেন। সিলেক্ট ডকুমেন্ট, এখানে আপনি আধার কার্ড চুজ করতে পারেন। এখানে আপনাকে পিডিএফ আকারে সেটা আপলোড করতে হবে। ব্রাউজ অপশনে গেলে পরে আপনি পিডিএফ আপলোড করতে পারবেন। তারপর আপলোড অপশনে ক্লিক করলে পরে আপনার আপলোডটি হয়ে যাবে। এখানে আপনার পারপাস, কোন পারপাস আপনি চাইছেন, যদি সিএসপির জন্য খোলেন সেক্ষেত্রে আপনি আদার্সে ক্লিক করবেন। এখানে অনেকগুলো আছে, ভিসা বা ইমিগ্রেশনের জন্য আছে, এমপ্লয়মেন্টের জন্য আছে, এডুকেশনের জন্য আছে, রেন্টালের ভাড়া যদি থাকেন সেক্ষেত্রে লাগবে, আদার্সে হতে পারে। এমপ্লয়মেন্টের মধ্যে যদি কোথাও চাকরির জন্য লাগবে সেক্ষেত্রে আপনার এমপ্লয়মেন্ট করতে পারেন, এডুকেশন সংক্রান্ত করতে পারেন। আর যারা সিএসপি প্রোভাইড বা সিএসসি নেবেন ভাবছেন সিএসসির জন্য বা সিএসপি ব্যাংকিংয়ের জন্য, সিএসপি খোলার জন্য, সেক্ষেত্রে আদার্সে করবেন। আদার্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এখানে আপনার ডিটেলস দেবেন। ধরুন সিএসসি লিখতে পারেন এখানে, সিএসসি এইপিএস, অথবা কারো যদি হয় সিএসপি সেটা আপনারা লিখতে পারেন, আপনার সিএসপি ব্যাংকিং লিখতে পারেন, আপনার যেরকম প্রয়োজন আর কি। আমি এখানে সিএসসি এইপিএস লিখে দিচ্ছি, কারণ আমি এখানে ক্রাইম রেকর্ড চেক করব। এখানে আমাকে চেক বক্সে ক্লিক করতে হবে, এই যে চেক বক্স দেখতে পাচ্ছেন, চেক বক্সে ক্লিক করতে হবে, কারণ আমি ক্রাইম রেকর্ডই চেক করব। ক্লিক করে দিলাম। আর এখানে সিলেক্ট ডকুমেন্ট আমি আধার কার্ড করে দিচ্ছি, এখানে আমি আধার কার্ড আপলোড করে দিচ্ছি। এবার দেখুন এখানে সিলেক্ট ডকুমেন্ট করতে বলছে, সিলেক্ট ডকুমেন্ট এখানে আপলোড রিলেভেন্ট ডকুমেন্ট। আমি যেহেতু সিএসসি এইপিএস করেছি, সিএসসি এইপিএস এর ক্ষেত্রে আমি সিএসসি সার্টিফিকেট আপলোড করে দেবো। আর যদি আপনাদের সিএসপি ব্যাংকিং হয় সিএসপির জন্য, সেক্ষেত্রে আপনার ব্যাংকিং যে অথরাইজেশন লেটার সেটা কিন্তু আপলোড করতে পারেন। এবার এখানে আপনার দুজন সাক্ষীর নাম এবং মোবাইল নাম্বার, অ্যাড্রেস লাগবে। এখানে প্রথম সাক্ষীর নাম, এখানে প্রথম সাক্ষীর মোবাইল নাম্বার, এখানে প্রথম সাক্ষীর অ্যাড্রেস, এখানে প্রথম সাক্ষী, দ্বিতীয় সাক্ষীর নাম, এখানে দ্বিতীয় সাক্ষীর মোবাইল নাম্বার, এখানে দ্বিতীয় সাক্ষীর অ্যাড্রেস। আর পুরনো যদি আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট থাকে এখানে উল্লেখ করবেন, নাহলে উল্লেখ করা দরকার নেই। সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন। এখানে একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে চুজ ফাইল করার পরে, এই চুজ ফাইল করার পরে কিন্তু আপনার প্লাস বাটনে ক্লিক করবেন, তারপর কিন্তু সেটা ডকুমেন্টটা আপলোড হয়ে যাবে। সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করার পরের সঙ্গে সঙ্গে কিন্তু পে নাও অপশন চলে আসবে। এবার অ্যাপ্লিকেশন নাম্বার এখানে শো করবে আপনার, পে নাওতে ক্লিক করছি আমি। এবার দেখুন এই যে পেমেন্ট অপশন চলে এসেছে, তিনশো টাকা পেমেন্ট করতে হবে, পে নাওতে ক্লিক করবো আবার। তারপর দেখুন পরের পেজ, আবার সেই পেমেন্ট গেটওয়ে চলে এসেছে, Make payment using S B I payment gateway click করুন। উপর থেকে পাপাস ওকে করে দিন। দেখুন এসবিআই পিএ, এখান থেকে আপনার যে পেমেন্ট গেটওয়ে আছে আপনার পছন্দ মাফিক, এই যে ডেবিট কার্ড, নেট ব্যাঙ্কিং, তারপর ইন্টারনেট ব্যাঙ্কিং, ইউপিআই, এনইএফটি, যে কোনো একটা চুজ করে পেমেন্টটা করে দিতে পারেন। আমি পেমেন্টটা করে ব্যাকে চলে আসছি। অ্যাপ্লিকেশন সাকসেসফুল হয়ে যাওয়ার পরে আপনার অ্যাপ্লিকেশন এখানে শো করবে, সে অ্যাপ্লিকেশন সঙ্গে সঙ্গে পেন্ডিংও চলে গেছে দেখুন। এবার আমি কয়েকদিন পরে যখন আপলোড হয়ে যাবে, সেই সাকসেসফুল হওয়ার পরে ভিডিওটা রিজিউম করছি, সার্টিফিকেট এখানে ইস্যুড হওয়ার পরে। দেখুন আমি প্রায় চোদ্দো দিন পরে যখন লগ ইন করে দেখছি, আমার সব কিছু প্রসিডিওর কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার এখানে সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে। একটা অ্যাপ্লিকেশন করেছিলাম আমি। এবার এখানে মোর ইনফোতে ক্লিক করলে পরে কিন্তু আপনার সার্টিফিকেটটা চলে আসবে। দেখুন মোর ইনফোতে ক্লিক করলাম, দেখুন সার্টিফিকেট কিন্তু চলে এসেছে। এই যে সার্টিফিকেট ডিটেলস, যে ভিউ বাটনে ক্লিক করলে পরে সার্টিফিকেট ভিউ হয়ে যাবে। ভিউ করলে পরে উপর থেকে একটা নোটিফিকেশান আসবে সার্টিফিকেট নাম্বারের, এটা ওকে করে দেবেন। এরকম একটা নোটিফিকেশান আসবে। এই দেখুন এখানে লিঙ্কটা দেওয়া আছে, সার্টিফিকেট ডাউনলোড করার লিঙ্ক। এখানে ক্লিক করলে আপনার সার্টিফিকেট সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে। দেখুন ডাউনলোড হয়ে গেছে। আমি এটা নিচে দেখে দেখাচ্ছি না আপনাদেরকে, ব্লার করে রাখবো। এইভাবে কিন্তু আপনারা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বাড়িতে বসে কিন্তু অনলাইনে আবেদন করে সেটা বাড়িতে বসে আবার ডাউনলোড করতে পারেন, উইদাউট ভিজিট এনি অফিস বা থানা, কোথাও আপনাকে ভিজিট করতে হবে না। সম্পূর্ণ অনলাইন প্রসেস। শুধু আপনাকে বাড়িতে ফোন করবে, ফোন করে আপনাকে একটু হয়তো হালকা করে বলতে পারে, জোর গলায় বলতে পারে যে আপনার নামে কেস আছে হ্যান ত্যান। আপনারা জোর গলায় বলবেন না আমার নামে কোনো কেস নাই। যদি সত্যি কোনো কেস না থেকে থাকে আপনার কিন্তু সেটা ক্লিয়ারেন্স সার্টিফিকেট বেরিয়ে যাবে উইদিন ফিফটিন ডেজের মধ্যে। আপনাকে কোথাও যাওয়ার দরকার নেই। যদি ভিডিওটি আপনাদের কাজে লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।